দক্ষিণ গুনরাজদী ও মধ্য ইছলী আহমদীয়া ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত। যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ব্যাপক উৎসাহ, আনন্দ ও উদ্দীপনার মধ্য দিয়ে সারা দেশের মুসলমানরা পালন করছেন বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। ধর্মপ্রাণ মুসল্লিরা এক মাস রোজা পালন শেষে আজ জামাতে ঈদের নামাজ আদায়ের মাধ্যমে শুরু করেছেন ঈদ উদযাপন। সোমবার ৩১শে মার্চ সকাল ৮টা ১৫ মিনিটে চাঁদপুর শহরের দক্ষিণ গুনরাজদী ও মধ্য ইছলী আহমদীয়া ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদের জামাতে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক শ্রম বিষয়ক সম্পাদক ও ঈদগাহের সভাপতি রফিকুল ইসলাম ভূঁইয়া, পৌর আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক আলহাজ ওমর পাটোয়ারী, চাঁদপুর জেলা যুবলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু পাটোয়ারী, সাবেক চাঁদপুর জেলা ছাত্রলীগ সভাপতি ও জেলা আওয়ামী লীগের সদস্য ঈদগাহের সেক্রেটারি আলহাজ অ্যাডভোকেট জসিম উদ্দিন পাটোয়ারী, ১১ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খোকন ব্যাপারী, আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ চাঁদপুর জেলা শাখার সিনিয়র সহ সভাপতি ও সাবেক ১১ নং ওয়ার্ড কাউন্সিলর মাইনুল ইসলাম পাটোয়ারী, জেলা মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক বাদল ব্যাপারী, চাঁদপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিউদ্দিন বাবলু, চাঁদপুর জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক হাসিবুজ্জামান পাটোয়ারী, উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব নয়ন মাহমুদ ভূঁইয়া, চাঁদপুর যুব ফাউন্ডেশনের সভাপতি মামুন ভূঁইয়া, পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল বারেক ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার সুধীজন, এলাকার মুসল্লি, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। দোয়া মুনাজাত পরিচালনা করেন সাতানি পাটোয়ারি বাড়ি জামে মসজিদের খতিব আলহাজ মাওলানা অলিউর রহমান পাটোয়ারি। নামাজের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাতানি পাটোয়ারি বাড়ি জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল মান্নান, ভূঁইয়া বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা রফিকুল ইসলাম ভূঁইয়া, মধ্যে ইছলি পাকা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ উল্লাহ, ব্যাপারী বাড়ি ওসমানিয়া জামে মসজিদের খতিব মাওলানা আনোয়ার হোসেন সহ ঈদগাহ আশপাশের জামে মসজিদের ইমামগণ উপস্থিত ছিলেন। ঈদের জামাত শেষে মোনাজাতে দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। পরে সকল পর্যায়ের মানুষের সাথে কোলাকুলি ও কুশল বিনিময় করেন।
করে দাও না। আল্লাহ, আমাদের রোজা, তারাবি, সেহরি ইত্যাদিকে কবুল করো। আল্লাহ, আমাদের দান, সাদকা, খায়রাত, ফিতরা দান, আমল সমস্ত নেক আমল।